এখানে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, জিরে, ধনে, গোলমরিচ, আদা, রসুন, পেঁয়াজ। এই মশলা কটা এবার আমি এই শিলের মধ্যে বেটে নেব, একদম করে মিহিন করে। এটা বাটা আমার হয়ে গিয়েছে মশলাটা। এখানে আমি আজকে নিয়েছি খাসির ট্যাং। এই দেখো ভালো করে এটা আমি লোমগুলো পরিষ্কার করে নিয়েছি গরম জল দিয়ে। এই দেখো সাদা ধবধবে হয়ে গিয়েছে। এটাকে আমি আজকে রান্না করব। এটা খাওয়া খুব উপকার বলে। এটা আমি আজকে রাঁধবো টেংরি, টেংরি রান্নার রেসিপি। তোমরা রেসিপিটা দেখতে থাকো, খুব সুন্দর করে খুব সুন্দর করে পরিষ্কার করেছি আমি। এখানে কড়াইয়ের তেলটা গরম হয়ে গিয়েছে, আমি তেজপাতা দিলাম, পেঁয়াজ দিলাম। একটু পেঁয়াজটা একটু আমি হালকা ভেজে নিলাম। এ দেখো চালিয়ে চালিয়ে একটু ভেজে নেব। এখানে পরিমাণ মতন হলুদ দেবো। এখানে আবার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। একটু মশলাটা আমি নাড়িয়ে চালিয়ে ভেজে নেব। এখানে আমি যে টেংরি কটা পরিষ্কার করে রেখেছি, এ দেখো এ কটা আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি হালকা মশলা দিয়েছি, বেশি মশলা দিলে ভালো লাগে না, অল্প হালকা মশলা দিয়েছি। এটা আমি এবার কষে নেবো। এ দেখো ভালো করে আমি কষে নেবো। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এ দেখো নুনটা দিয়ে আবার একটুখানি কষে নেবো ভালো করে। এ দেখো চালিয়ে চালিয়ে ভালো করে কষে নিচ্ছি, তলা যেন লেগে যায় না, তার জন্য তলা দিয়ে ভালো করে কষে নেওয়া হচ্ছে। এখানে আমি গোটা গরম মশলা নিয়েছি, দেখো এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবার ভালো করে আবার চালিয়ে এ দেখো তলা দিয়ে ভালো করে চালিয়ে আবার কষে নেবো, ভালো করে ভেজে কষে। এ দেখো খুব সুন্দর করে কষে নিচ্ছি। একটু আমার চালাইতে অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু না, এরকম করে আস্তে আস্তে করে কষে নিতে হবে আমাকে। কষাটা দেখো হয়ে এসেছে অনেকটাই, এখানে তেজপাতা ঝুরঝুরে হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে দেবো। এখানে আমি কুকার বসিয়ে দেবো। এ দেখো প্রেসার কুকারে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এ দেখো খুব সুন্দর করে কষে নিলাম, দিয়ে প্রেসার কুকারে জলে দিয়ে দিচ্ছি এক একটা করে। এ দেখো সব প্রেসার কুকার দিয়ে এটা আমি আধ ঘন্টা সিটিতে বসিয়ে দেবো স্টিমে। এ দেখো জল দিয়ে দিলাম, ভালো করে কড়াইটাও ধুয়ে দিয়ে দিলাম। এর মধ্যে জলটা দিয়ে এ তলা দিয়ে একটুখানি চালিয়ে এটাকে আমি সিটিটা এবার লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলাম। এ দেখো এই সিটিটা আমার হয়ে গিয়েছে, পড়ে গিয়েছে। এই দেখো সিটি দেওয়ার পর আধ ঘন্টা পর খুলে এ দেখো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এগুলো। এ দেখো একদম ছেড়ে গিয়েছে, হাতে করে তুললেই ছেড়ে যাবে কিন্তু, তাই না বন্ধুরা তুলছি না। এ দেখো কি সুন্দরভাবে গলে গেছে, একদম গলে একদম মিহিন হয়ে গিয়েছে। যার দাঁতও নেই সেও খেতে পারবে এটা খুব সুন্দর করে রান্নাটা। তোমরা এইভাবে বাড়িতে নিত যদি এনে রান্নাটা করে তোমাদের রান্নার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর শেয়ার করো। শেয়ার করতে পারো তোমরা শেয়ার করো, কমেন্ট বক্সে জানিও কেমন রান্নাটা হয়েছে। এ দেখো এটা আমি একটা জায়গায় ঢেলে নেবো একটা বাটিতে। এ দেখো খুব সুন্দর লাগছে, দেখো মাখা মাখা। এটা হলো টেংরির জুস। এ দেখো এ দেখো একেবারে গলে গিয়েছে, খুব সুন্দর খেতে লেগেছে, খুব সুন্দর খেতে হয়েছে। তোমাদের যদি ভালো লাগে রান্নাটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে পারো সাবস্ক্রাইব করো, লাইক করো, আর ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো। এরকম তোমরা বাড়িতে রান্না করো, সাবস্ক্রাইব করতে তোমরা সাবস্ক্রাইব।